আসসালামু আলিকুম। ভাইজান, আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
কি কথা বলেন ভাই?
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। একটু সাইড হন যেহেতু রাস্তায়। তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
হুম, ভালো আছে ভাই।
ভালো আছেন, আলহামদুলিল্লাহ যে আপনি ভালো আছেন। ভাইজান, আপনার নামটা জানতে পারি?
হ্যাঁ, নাম জানতেন, নাম আরিফুল মোহাম্মদ আরিফ, মোহাম্মদ আরিফুল ইসলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোহাম্মদ আরিফুল ইসলাম। চমৎকার একটি নাম আপনার, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ ভাই, ভোটার হয়েছে।
ভোটার হয়েছেন না? তো ভাইজান, আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
আমি bangladesh এ ভোটার।
bangladesh এর ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভাইজান, যেহেতু আপনি bangladesh এর অত্যন্ত একজন সাহসী মানুষ এবং bangladesh এর ভোটার, bangladesh এর নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই,
আমার কাছ থেকে কী জানতে চান ভাই?
এইবার bangladesh এর সরকার কে হতে পারে?
এখন বর্তমানে পরিস্থিতি সেটা তো বলতে পারবো না আমি, কে হতে পারবে
হ্যাঁ হ্যাঁ, মানে বর্তমান পরিস্থিতি দেখে আপনি কিছু বলতে পারতেছেন না, কিছুই বলতে পারতেছেন না যে আসলে কে হতে পারে।
না, কে হতে পারবে
তার মানে আপনি যেটা বোঝাতে চাচ্ছেন যে সঠিক একটা নির্বাচন হলে আমরা দেখতে পারবো যে আসলে কে সরকার হলো।
দেখতে পারবো, কে কে সরকার
অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। খুব চমৎকার করে এবং অত্যন্ত সাহসিকতার সহিত আপনি কথাটি বলেছেন। আপনি কিন্তু ভয়ে কোনো দলের নাম বলেন নাই, তার মানে আপনি আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন।
না, কখনো ভয় করিনি।
আপনি বলেছেন যে সুন্দর এবং সুষ্ঠু একটি নির্বাচন হলে আমরা দেখতে পারবো বা আমরা জানতে পারবো দেশের সরকার কে হলো। অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব সুন্দর করে কথাটি বলেছেন, ধন্যবাদ।